হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে বিশ্ব রোড, তারাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা আপনার গুলিস্তান যাত্রাবাড়ি থেকে আসতে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে এই জমির কাছাকাছি আসতে। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি ডেমরা ব্রিজ পার হয়ে, স্টাফ কোয়ার্টার পার হয়ে চলে আসবেন বিশ্ব রোড, তারাবো বিশ্ব রোড। জি, বিশ্ব রোডে একটু অগ্রসর হলেই এই জমিটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সেই জমিটি, যা কিনা জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠা জমি, 3 কাঠা জমি। এখানে মাপ হচ্ছে 1.5 শতাংশ 1 কাঠা। ক্লিয়ার কথা বসবেন, তারপর ফোন কল দিবেন। আর সামনে রয়েছে 8 ফিটের রাস্তা, যা কিনা সুয়ারিশ লাইন করা রয়েছে এবং সিসি ঢালাই। তারাবো পৌরসভা, তারাবো পৌরসভা থেকে সকল কিছু করা রয়েছে। আর এটা হচ্ছে সেই জমি, যা কিনা 3 কাঠা জমি। আর থাম্বনেলে দেখেছেন 20 লক্ষ টাকা। জি ভাই, প্রতি কাঠা, আমি আবার বলছি, প্রতি কাঠা 20 লক্ষ টাকা, প্রতি কাঠা 20 লক্ষ টাকা, 3 কাঠা জমি রয়েছে। যারা এই জমিটা নিতে চান দ্রুত স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আশেপাশে খুবই ঘনবসতি এলাকা, বহুতল ভবন রয়েছে। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, মেল ফ্যাক্টরি, কল কারখানা রয়েছে বিধায় প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে ভাই, অনেক ভাড়ার চাহিদা। আপনারা আশেপাশের ভিউটা দেখলেই বুঝতে পারবেন ঘনবসতি একটা এলাকা। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ভিজিট করতে চান, দেখতে চান, কিনতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি ভাই আপনি আপনার নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিটি, একদম বর্ষায় এবং বন্যামুক্ত একটি এলাকা। ঘর তৈরি করবেন, সাথে সাথে ভাড়া দিবেন, নিজেরও থাকতে পারবেন। চাইলে সামনের দিকেও 2 থেকে 3টি দোকানও করতে পারবেন, যেহেতু একদম রাস্তার পাশে। এই যে সামনে দোকানপাট করেছে, আশেপাশে বাড়িঘরে দেখতে পাচ্ছেন, এই যে সামনে দোকান রয়েছে, বাড়িঘর করেছে। তো আপনি আপনার জমিতে দোকানও করতে পারবেন সামনের অংশটুকু, এবং সামনে রয়েছে মসজিদ, মাদ্রাসা রয়েছে এবং ঘনবসতি একটি এলাকা, যা ইচ্ছা তাই আপনি এখানে করতে পারবেন। আর এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। সরকারের বৈধতা নিয়ে, কথাটা ক্লিয়ার বুঝবেন, সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, বিদ্যুৎ, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবেন।
এবং সুয়ারিশ লাইন রয়েছে, সিসি ঢালাই রাস্তা রয়েছে এবং চারোদিক দিয়ে ডিমার্কেশন করা রয়েছে। চারোদিক দিয়ে ডিমার্কেশন করা দেখতে পাচ্ছেন। আশেপাশে তিন দিক দিয়ে বাড়িঘর হয়ে গেছে, সামনের অংশটুকু খালি রয়েছে। এখানে দোকানও দিতে পারবেন, 2 থেকে 3টি দোকান দিতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী ঘর তৈরি করবেন, ভাড়া দিবেন। 3 কাঠা জমি, প্রতি কাঠার মূল্য মাত্র 20 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য 20 লক্ষ, প্রতি কাঠার মূল্য 20 লক্ষ টাকা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। অনেকে তারাবো এলাকায়, রূপগঞ্জ এলাকার একদম তারাবো বিশ্ব রোডের পাশাপাশি তারাবো, বরাবো এসব এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তারা এই জমিটি দেখতে পারেন। যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে, কোনো প্রকার যদি যানজট না থাকে। আমরা যা তুলে ধরি, যা বাস্তব তাই তুলে ধরি, তাই বলে থাকি ইনশাআল্লাহ। এবং বাস্তব আসলে তাই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, একদম সম্পূর্ণ স্কোয়ার একটি জমি, একদম স্কোয়ার একটি জমি, চমৎকার একটি জমি। 3 কাঠা, প্রতি কাঠার মূল্য 20 লক্ষ টাকা। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, সাথে সাথে জমির দামও বাড়তেছে। ভাই, যাদের নেওয়ার প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।